তোমরা অনেকেই আছো যে একটা ক্লাস করার বেশ কিছুদিন পরে ওই ক্লাসের সবকিছু তোমরা ভুলে যাও, দেন তোমরা আবার কেন জানি ওই ক্লাসগুলো আবার করা শুরু করো। আবার অনেকে আছো যারা কিভাবে নোট ঠিকভাবে করা লাগে সেটা এখনো ধরতে পারো না। তো তোমাদের সকলের জন্য এই ভিডিওটা। তো তোমরা যারা এই একটা ক্লাস করার কিছুদিন পর আবার ক্লাসটা ভুলে যাও, পরে আবার ক্লাস করা শুরু করো, এরকম যারা আছো এবং যারা বুঝতে পারো না যে একটা নোট কিভাবে রেডি করলে তোমার জন্য ইফেক্টিভ হবে, তাদের জন্য এই ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি যে আচ্ছা তোমরা নোট তৈরি যে করো, এই নোট তৈরির কারণটা কি কি, কি কি কারণে স্টুডেন্টরা নোট তৈরি করে, তোমার মনে হয় তোমার মতে কি কি অ্যান্সার আসতে পারে? তো এখানে কিছু অ্যান্সার কমন যে ভাইয়া নোট করা হয় কারণ হচ্ছে আমরা যখন টিচারের ক্লাস করি সে তো আমাদেরকে সহজভাবে বোঝাচ্ছে, তো এই সহজভাবে বোঝার যে জিনিসটা সেটা আমরা খাতায় লিখি যেন আমরা পরবর্তীতে সহজে বুঝতে পারি। বইয়ের অনেক কিছু আমরা কঠিনভাবে দেখি বা ক্লাস করে সহজ লাগে, সেটাই আমরা লিখি খাতায়, সেটাই সহজে বোঝার জন্য আমাদের নোট হয়ে যায়। এরপরে তোমাদের হইতে পারে যে ভাইয়া নোট করা হয় কারণ রিভিশন দেওয়ার জন্য, এটা ভালো একটা কথা, নোট করা হয় রিভিশন দেওয়ার জন্য পরবর্তী সময়। আর আরেক ক্যাটাগরি স্টুডেন্ট তোমাদের মধ্যে আছে যারা নোট কেন করে জানো? তারা দেখবে যে খুবই সুন্দর সুন্দর মানে একদম এ ফোর সাইজের অফসেট পেপার নিবে, নিয়ে তারপর হচ্ছে সেখানে তিন চারটা কালি দিবে, একটা কালিতে টাইটেল লিখবে, একটা কালিতে হচ্ছে অধ্যায়ের নাম লিখবে, নাম্বার লিখবে, আর একটা কালি দিয়ে হচ্ছে টপিকের নাম কালো কালি দিয়ে সুন্দর করে করে লিখবে। তারা জাস্ট নোটটা বানায় শো অফ করার জন্য। বিভিন্ন জায়গায় আবার দেখবা তারা শেয়ার টেয়ার করে অনেক সুন্দর করে লেখে, এটা ভালো, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা এই টাইপের নোট করে তারা নিজেরা উপকৃত হয় না, তারা অন্যকে উপকৃত করে। তুমি বলতে পারো সরি তুমি বলতে পারো ভাই এটা তো ভালো, বিষয়টা হচ্ছে বাট অন্যের জন্য ভালো হলো তা তো নিজের জন্য খারাপ হচ্ছে, কারণ সে এত সুন্দর করে বানানো নোটটা অনেক সময় সে নিজেই পড়ে না, কারণ সেখানে অনেক বেশি সময় দিয়ে ফেলে। তো এইসব ক্যাটাগরি আমরা চিন্তা করতে পারি তোমাদের নোট তৈরি করার পেছনে। বাট আমি যদি বলি যে নোট তোমরা কেন তৈরি করবে, এটার অ্যাকচুয়াল অ্যান্সার হওয়া উচিত হচ্ছে দুইটা। একটা অ্যান্সার হওয়া উচিত নোট তোমরা করবা কোন একটা ক্লাসের, যেন সেকেন্ড টাইম ওই ক্লাসটা তোমার আর দেখা না লাগে, এই মাইন্ডসেটে তোমাকে নোট করা লাগবে। কি বললাম? যে তোমরা যখন কোন একটা ক্লাস করবা সেই ক্লাসটা যেন সেকেন্ড টাইম তোমার আর না করা লাগে, সেই কারণে তুমি নোট করবা। আর এইটার মধ্যে আর একটা কারণ হচ্ছে এই যে এটা সহজে যেন পরবর্তীতে তুমি রিভিশন দিতে পারো, কম সময়ের মধ্যে অনেক বেশি কিছু যেন রিভিশন দিতে পারো। তো এখন কথা হচ্ছে বুঝলাম হ্যাঁ এটা হচ্ছে নোট তৈরির কারণ। তো নোট তৈরির কারণ এটা, তাহলে এখন নোটটা বানাবো কিভাবে?
আমি যে এখানে আরেকটু কথা বলি, এই যে সেকেন্ড টাইম যেন তোমার ক্লাস না করা লাগে, তোমরা অনেকেই আছে আছো যে কোনো একটা চ্যাপ্টার যখন তোমরা শিখো ফার্স্ট টাইমে, তখন তোমরা ওইটা প্রায় সাত থেকে আট ঘন্টা ক্লাস করে শিখো। একদিনে সাত ঘন্টা থেকে আট ঘন্টা না, বিভিন্ন সময় একটু একটু করে করে ওই একটা চ্যাপ্টার শিখতে তোমার সাত থেকে আট ঘন্টা সময় চলে গেল। এখন তুমি চিন্তা করো তোমার কয়দিন পর পরীক্ষা, এটা তো তুমি একটা চ্যাপ্টার শেখার জন্য এত সময় ব্যয় করছো। এখন স্বাভাবিকভাবে তুমি দুই থেকে তিন মাসের মধ্যে এটা ভুলে যাবা, এটা একটা কমন ব্যাপার, ভুলে যাওয়া দোষের কিছু না। তুমি চিন্তা করো যে তুমি ভুলে গেছো, এখন তুমি আবার সেকেন্ড টাইম এই সাত আট ঘন্টা ইনভেস্ট করতেছো পার চ্যাপ্টার, এটা কি লজিক্যাল হবে? তাহলে কিন্তু তোমার পরীক্ষার আগে সব চ্যাপ্টার দেখা সম্ভব হবে না, প্লাস তুমি তো টায়ার্ড হয়ে যাবা, বুঝতে পারছো? তো মেন কথা একটাই, তুমি একটা চ্যাপ্টার প্রথম যখন শিখবা যথেষ্ট টাইম নিয়ে আস্তে ধীরে শিখবা, বাট লাইফে এটাই ফার্স্ট আর লাস্ট টাইম যেন হয় ওই চ্যাপ্টারের জন্য, কারণ সেকেন্ড টাইম তুমি ওই চ্যাপ্টার আর দেখবা না, বুঝতে পারছো? ওই চ্যাপ্টার তুমি আর দেখবা না। এখন কথা হচ্ছে এখানে তুমি তাহলে করবাটা কি, এই যে এটার জন্য তোমার নোটের বিষয়টা চলে আসে। এখন কথা কথা হচ্ছে নোট তুমি কিভাবে করবা, নোট তুমি কিভাবে করবা? তোমার কাছে যদি এমন ভালোভাবে একটা নোট থাকে যেই নোটটা দেখলেই তোমার সবকিছু যদি মনে পড়ে যায়, তাহলে তুমি কেন ক্লাস করবা? এমন একটা নোট খাতা যদি তোমার কাছে থাকে যেই খাতাটা দেখার মাধ্যমেই তুমি ওই ক্লাসের সবকিছু মনে করতে পারতেছো, যে ইভেন ওই ক্লাসে ভাইয়া কখন কাশি দিছিল সেটা তোমার মনে পড়তেছে, তাহলে তো তোমার এই ক্লাস করে টাইম ওয়েস্ট করার দরকার নাই, তাই না? তার মানে এখানে তোমার নোট করতে হবে। কাশির এক্সাম্পলটা একটু বেশি দিয়ে ফেলছি, এতটাও হবে না আর কি। এখন কথা হচ্ছে কিভাবে তুমি নোট করবা। এখন কথা হচ্ছে নোট করার আসলে দুইটা মেথড আছে বা দুইটা প্রসেস আছে। এর মধ্যে একটা প্রসেস হচ্ছে কি, তোমরা আলাদা খাতায়, হইতে পারে আলাদা একটা খাতাতে খালি ওই চ্যাপ্টারের খালি নোট করেই যাচ্ছ, নোট করেই যাচ্ছ, এটা একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে তোমরা বইয়ের সাথে নোট করতে পারো, বইয়ের সাথে তোমরা নোট করতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া দুইটাই আসলে অ্যাপ্রোপ্রিয়েট, দুইটাই appropriate, but class wise vary করে। যেমন আমি তোমাদেরকে এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আমি এসএসসি এর জন্য প্রেফার করি, এই জিনিসটা হচ্ছে আমি এসএসসি এর জন্য প্রেফার করি, বুঝতে পারছো? কিসের জন্য প্রেফার করি? এসএসসি এর জন্য। আমি দুটার লজিক দিয়ে দিচ্ছি কেন আমি এটা এসএসসি এর জন্য প্রেফার করি আর এটা হচ্ছে এইচএসসি এর জন্য প্রেফার করি। কারণটা বলি। ফার্স্ট অফ অল তোমাদের এসএসসি তে থাকে হচ্ছে, মনে রাখবা এসএসসি তে তোমাদের কি থাকে বলতো? এখানে থাকে তোমাদের বোর্ড বই, এখানে তোমাদের কি থাকে? বোর্ড বই থাকে। এখন তোমাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তোমাদের টিচাররা কোশ্চেন করবে কোথা থেকে? এই বোর্ড বই থেকে বা মেইন বইটা থেকে। তো এখানে একটা স্টুডেন্টকে সবসময় প্রায়োরিটি দেওয়া লাগবে, কোনো ভাইয়ার ক্লাস না, কোনো টেস্ট ওভার গাইড না, সবসময় মেন বইটাকে প্রায়োরিটি দেওয়া লাগবে। বুঝা গেছে? কোনটাকে প্রায়োরিটি দেওয়া লাগবে? মেন বইটাকে দেওয়া লাগবে। তো এটা তো যদি তোমার বই হয়, হ্যাঁ, তো তোমার কাজ কি হবে জানো? তোমার কাজ হবে বইয়ের ইম্পর্টেন্ট লাইনটা অলওয়েজ দাগায় নেওয়া বা দাগায় রাখা। এখন ইম্পর্টেন্ট লাইন হচ্ছে কি, তুমি যখন টিচার ক্লাস করতেছো, সে যখন ক্লাস তার ক্লাস যখন করতেছো তুমি তখন একটা খাতায় কাজ ক্লাস করবা, সে যা যা লিখলো ইম্পর্টেন্ট লাইন বা কোনো একটা ম্যাথ করলো তুমি সেটা করবা। তার ক্লাস শেষ, ধরো এক ঘন্টার ক্লাস শেষ, তুমি সাথে সাথে এখন বইয়ে ব্যাক করে দেখবা যে এই টপিকগুলো বইয়ের কোথায় ছিল বা বইয়ের কোন লাইনটাকে টার্গেট করে সে ম্যাথ করছে, সেই লাইনটাকে ভাই দাগায় রাখবা। সে কোন সূত্রটাকে টার্গেট করছে সেই সূত্রটাকে ভালো করে দাগায় রাখবা। এমন কোন ইনফরমেশন যদি থাকে যে ভাইয়া বা টিচার ক্লাসে দিছে বাট এটা এখন বইয়ে নাই, বাট এটা খুব ভ্যালুয়েবল ইনফরমেশন যেটা দিয়ে সে হয়তো বা অনেক ভালো ভালো অঙ্ক করতে পারছে, তো তুমি তখন বইয়ের সাইডে এগুলা লিখে রাখবা। এক্সট্রা ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশন তোমাদের জন্য এমন থাকে না যে তোমার চার পাঁচ পেজ লাগবে খালি এক্সট্রা ইনফরমেশনের জন্য, এই একটা পেজের মধ্যে হয়ে যাবে, বুঝতে পারছো? এইগুলা হয় হচ্ছে টপারদের বই। তোমরা দেখবা টপারদের বই খুলবা, দেখবা কি বই খোলার পর ওমা বই দেখে এরকম করে দাগানো, দাগানো হচ্ছে কি কারণ সেই লাইনগুলো বারবার পড়বে। পুরো বই রিভিশন দিতে গেলে তো সমস্যা, এই লাইনগুলো বারবার পড়বে। পাশে দেখবা আরো কিছু সাইড নোট থাকে, সাইড নোট গুলা কি ওই এক্সট্রা ইনফরমেশন গুলা, ঠিক আছে? তাহলে দেখো একটা স্টুডেন্ট যদি তার মেন বইয়ের এই কাজটাই বারবার করতে থাকে, পরীক্ষার আগে সেই জিনিসটাই করবে। ধরো একটা চ্যাপ্টার সে দুই তিন মাস আগে পড়ছে, পড়া শেষ, এখন পরীক্ষার সামনে, তো সে যখন চ্যাপ্টারটা খুললো তার কাছে তো লাইন দাগানো আছে, তো তার ইম্পর্টেন্ট লাইন মাথায় চলে আসলো, তার আশেপাশে সাইড নোট লেখা আছে, তার এক্সট্রা ইনফরমেশনও মাথায় চলে আসলো। আর একটা কাজ আমি করতে বলবো, আর একটা কাজ হচ্ছে কি যে তুমি যখন কোনো টেস্ট পেপার বা গাইড, গাইড বলতে এখানে যেখান থেকে তুমি ম্যাথমেটিক্যাল প্রবলেম বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করতেছো সেটা বোঝাচ্ছি, এইখান থেকে যখন প্রশ্ন সলভ করবা, কিছু কিছু প্রশ্ন দেখবা কি তুমি খুব ইজিলি পারতেছো, বাট কিছু কিছু প্রশ্ন দেখবা তুমি ফার্স্ট টাইম সলভ করার সময় পারো নাই, তো সেগুলা কি করতে হয় জানো, দাগায় রাখা লাগে। সেগুলো কি করা লাগে, দাগায় রাখা লাগে। কেন? যখন তোমার পরীক্ষা আসবে তখন তুমি এই দাগানো ম্যাথগুলা করবা, তাহলে দাগানো ম্যাথ বা দাগানো প্রশ্নগুলো করবা, তাহলে তোমার কি হলো, তুমি এই ইনফরমেশন দিয়ে তো নর্মাল অঙ্ক বা নর্মাল প্রশ্ন সলভ করতে পারবাই। ইভেন তুমি এমন জিনিসও রিভিশন দিয়ে যাচ্ছ যেগুলো তুমি এর আগে এগুলোর মাধ্যমে পারতে না, বাট এখন যেহেতু তুমি করে গেছো তাহলে এখন কঠিন জিনিসও তুমি সহজে অ্যান্সার করতে পারবা। এভাবে তুমি পরীক্ষা হলে প্রিপারেশনটা নিবা। এটা তোমাদের সবকিছুর জন্য, সবকিছুর জন্য বাংলা থেকে শুরু করে, হ্যাঁ বাংলা, বিজিএস, তোমাদের হচ্ছে ধর্ম বা হতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সবগুলোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এসএসসি লেভেলে এই জিনিসটা মেনটেন করাটা খুব উচিত। এখানে আমি তোমাকে কখনোই সাজেস্ট করবো না, তুমি করতে পারো, এটা এক একজনের পড়ালেখার পদ্ধতি এক এক রকম এখানে, বাট আমি যেটা সাজেস্ট করব যে তুমি যেটা সাজেস্ট করবো না সেটা হচ্ছে তুমি আলাদা একটা দিস্তা খাতা বলো বা আলাদা একটা খাতাই তুমি পুরো চ্যাপ্টার লেখা শুরু করবা। যে ধরো তুমি বল, বল কাকে বলে লেখা শুরু করলা, নিউটনের গতির প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্র, নিউটনের, আরে ভাই এগুলো তোমার বইয়ে লেখা আছে, তুমি জানো তোমার বইয়ে লেখা আছে, তুমি কেন অকারণে একটা জায়গায় এগুলা লিখে লিখে নষ্ট করতেছো, মানে টাইম ওয়েস্ট করতেছো? এই লিখে লিখে টাইম ওয়েস্ট করাচ্ছে, তুমি যদি ম্যাথ প্র্যাকটিস করো এটা কি তোমার জন্য বেশি ইফেক্টিভ না? তো তোমার ক্ষেত্রে এরকম আলাদা খাতায় নোট করাটা উচিত না, বা উচিত হলেও তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আবার বলি, তাহলে এক্স্যাক্টলি তাহলে তুমি কি করবে যে এই প্রসেস ফলো করার জন্য তোমার নিয়ম হচ্ছে যখন কোনো তুমি টিচারের ক্লাস করতেছো তুমি একটা খাতা, হুম, একটা খাতা। আমি যেমন স্কুলে কিন্তু কি করতাম জানো, খুব বেশি খাতা নিতাম না স্কুল কলেজে, একটা খাতাই নিয়ে যেতাম। যদি আমাদের স্কুলে প্যারা দিত যে প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা খাতা। ওকে, যাই হোক, তো যখনই ক্লাস হতো ওই ক্লাসের খাতা এখানে করতাম। যেমন এই খাতাতে আমার ফিজিক্স আছে, ওই দিনই ধরো হচ্ছে আবার ম্যাথ ক্লাস আছে, ওই খাতাতে আমার ম্যাথ আছে, ওই দিনই ধরো হচ্ছে অন্য কোনো সাবজেক্টের ক্লাস আছে, ওই খাতাতে আমার ওইটা আছে। বিষয়টা হচ্ছে বাসায় যে আমি যখন পড়তে বসতাম তখন হচ্ছে ধরো ফিজিক্স হয়েছে, তো ফিজিক্সের ইম্পর্টেন্ট জিনিসগুলো বই থেকে দাগাই ফেলতাম। তাহলে এই যে আমি যে স্কুলে যে খাতাটা বা কলেজে যে খাতাটা নিয়ে গেছি, ভাই ওই খাতা আমার আর জীবনে, এই খাতা যদি আমার হারায়ও যায় আমার কিচ্ছু আসে যায় না, বুঝতে পারছো? ইভেন আমার খাতা যদি কেউ দেখে সে নিজেও বুঝবে না, কারণ এক খাতায় এই ফিজিক্স, এই ম্যাথ, এই কেমিস্ট্রি, এই অন্য সাবজেক্ট, তার বুঝাবুঝি তো আমার আসে যায় না, আমি বুঝতে পারলেই হইলো। বুঝা গেছে? এইভাবে আর কি তোমার দাগাই নিবা, এই প্রসেসটা ফলো করবা, এটাতে তাহলে তোমার বইয়ের উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাবে, আর এটা এসএসসি লেভেলে খুব খুব দরকার, বুঝতে পারছো? আচ্ছা, এখন কথা হচ্ছে আর একটা পদ্ধতি, যে আলাদাভাবে খাতায় নোট করা, যেটা আমি তোমাদেরকে প্রথমে একটু ডিসকারেজ করলাম। এটা ডিসকারেজ বা তোমাদেরকে হচ্ছে আমি না করলাম হচ্ছে এসএসসি লেভেলে, বাট এইচএসসি লেভেলে এই কাজটা করা লাগে আমার। কারণ এইচএসসি তে আমি তোমাকে এক্সাম্পল দিই, আহ কেমিস্ট্রির কথা যদি বলি, কেমিস্ট্রি, তো এইচএসসি তে কেমিস্ট্রি, এইচএসসি তে আমাদের হচ্ছে যে সরকারের বই, বোর্ড বই কিন্তু আছে ইন্টারে, বাট আমরা কিন্তু বোর্ড বই পড়ি না, আমরা হচ্ছে বিভিন্ন রাইটারের বই পড়ি যেগুলো বোর্ড কর্তৃক অনুমোদিত। যেমন কেমিস্ট্রির কথাই যদি বলি, সবাই কমনলি পড়ে হাজারি নাগ, হাজারি ও হারাধন নাগ স্যারের যে বই সেটা। এছাড়াও কিন্তু কেমিস্ট্রির আরো আরো প্রকাশনী বই আছে, অক্ষরপত্রের বই আছে, তাই না? তারপর হচ্ছে আহ সে তোমার ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্সের তপন স্যারের বই আছে, ইসাক স্যারের বই আছে, তাই না? তারপর হচ্ছে শেলু স্যারের বই আছে, তারপর হচ্ছে রমা বিজয় সরকারের বই আছে, এরকম অনেক। তারপর হচ্ছে মেট্রো পাবলিকেশনের বই আছে। এই দেখো কতগুলা বইয়ের কথা বললাম। এসএসসি তে তো একটাই বই একটা সাবজেক্টের সরকার কর্তৃক যেটা দেওয়া, বাট ইন্টারের সরকারের ক্ষেত্রে আমরা ওইটা পড়ি না, আমরা হচ্ছে একাধিক রাইটারের বই থাকে। বাট আমি যদি একটা রাইটারের বইয়ের কথাই যদি বলি, ধরো হাজারি স্যারের বই কেমিস্ট্রিতে, তুমি দেখবা ওইখানে মাত্র পাঁচটা চ্যাপ্টার হচ্ছে ফার্স্ট পেপারে, আর সেকেন্ড পেপারে মাত্র ফার্স্ট পাঁচটা চ্যাপ্টার। তো স্টুডেন্টরা তো খুশি হয়ে যায়, আরে মাত্র পাঁচটা পাঁচটা, বাট এক একটা চ্যাপ্টার দেখবা যে এক একটা বইয়ের সমান, এই মোটা বই কেমিস্ট্রি, ফিজিক্স তো এই মোটা বই। তো ওইখানে তুমি যদি বইয়ের লাইন বাই লাইন দাগায় দাগায় পড়তে চাও শুরুতে, তাহলে তুমি কিছু শিখতে পারবা না। তাহলে তোমার একটা চ্যাপ্টার শেষ করতে তিন থেকে চার মাস সময় লাগবে। ইন্টারে আবার টাইমটা খুব কম থাকে। তো ইন্টারের ক্ষেত্রে আমরা যেটা সাজেস্ট করি যে তোমরা যখন কোনো টিচারের ক্লাস করতেছো ওই নোটটা ভালোভাবে করবা। ইন্টারে আমরা বলি পার সাবজেক্টে একটা খাতা থাকা উচিত, এক খাতার মধ্যে সব করতে যাবা না বা করা উচিত না। ওইখানে যেটা আমরা সাজেস্ট করি যে তোমার ধরো এটা ফিজিক্স খাতা, এই জায়গাটাতে যেন শুধু ফিজিক্সই থাকে, টিচারের ক্লাস করতেছো, টিচার যা পড়াচ্ছে, ধরো কোনো টপিকের থিওরি লিখলো, থিওরি লিখে ওই থিওরির ফর্মুলা কিভাবে আসলো সেটা লেখা, দেন দেখবা যে এখানে গাণিতিক সমস্যা থাকে, যা যা করেছে তুমি তাই করবা, শেষ, আর কিছু না।
পরবর্তীতে যখন তোমার কি করতে হবে, ওই ক্লাসটা রিভিশন দিতে হবে, তুমি খালি এই ক্লাসে এই যে topic, formula, mathematical problem, topic, formula, mathematical problem এইভাবে পড়তে হবে। আর পাশাপাশি বইয়ে দেখতে হবে যে বইয়ের কোনো টপিক পড়ানো তোমার বাদ আছে কিনা বা পড়া তোমার বাদ আছে কিনা, বুঝতে পারছো? এই যে এইখানে তুমি হচ্ছে এইভাবে খাতায় লিখে লিখে নোট করাটা, এই নোট করাটাকে প্রায়োরিটি দিবা, বুঝতে পারছো? তাহলে তুমি কম সময়ে রিভিশন দিতে পারবা। বাট আবার একটা কথা বলি, তুমি এসএসসি লাইফে যারা আছো, স্কুল লেভেলে যারা আছো, তারা বইটাকে বেশি টার্গেট করবা। আলাদাভাবে কোনো চ্যাপ্টারের নোট করতে যাও না খাতায়, তোমার জন্য টাইম কিলিং একটা ব্যাপার হবে। আর ইন্টারে ওঠার ক্ষেত্রে আমরা আবার বলি যে আলাদা খাতায় নোট করো, কারণ ইন্টারে যেহেতু বই অনেকগুলা, অনেক বড় বড় অনেক টপিক, বাট শর্ট তোমার থাকতে হবে রিভিশনের জন্য। এই ক্ষেত্রে যেই ক্লাসটা করতেছো ওইটাই তোমার নোট। এটা এই দেখো, তুমি একটা ক্লাস করে এটাকে আবার সেকেন্ড আর একটা খাতায় নোট করতে যাও না, যেই খাতায় করছো ওইটাই তোমার নোট। তুমি যদি খুব খারাপ ভাবে লেখো ওইটাই লিখবে, এত সুন্দর করে তাহলে অবশ্য লিখে লিখে নোট করতে হবে না, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদের প্রায়োরিটি দিতে হবে। তাহলে কি হবে, তুমি একটা ক্লাস একবার যখন করবা অনেক টাইম নিয়ে, সেকেন্ড টাইমে তোমার ওই খাতাগুলো দেখলেই তোমার মনে পড়বে। নোট করার ক্ষেত্রে কি কি জিনিস তুমি অ্যাভয়েড করবা, কি কি করবা, নিজের ভাষায় লিখবা, যত সহজভাবে বোঝা যায়। ইন্টারে উঠলে এই জিনিসগুলো বুঝবা। বইয়ে অনেক কিছু অনেক কঠিন ভাবে লেখা, বাট ইন্টারে ওগুলোকে সহজভাবে বুঝে বুঝে লেখা ট্রাই করতে হয়। বিভিন্ন পয়েন্ট আকারে লেখা, থিওরি মিরি এভাবে লিখবা। বাট বইয়ের ক্ষেত্রে যেই জিনিসটা এসএসসি লাইফে ফলো করবা সেটা হচ্ছে আগে বই প্রায়োরিটি দিবা, বইয়ের লাইন দাগাই নিবা, এটাই তোমার নোট, বই তোমার নোট। এক্সট্রা ইনফরমেশন কোথায় দিবা, বইয়ে লিখবা, ওইটাই তোমার নোট, বুঝতে পারছো? আর বিভিন্ন প্র্যাকটিস জায়গা দাগায় রাখবা, এটাই তোমার নোট, আলাদা কোনো খাতা তোমার দরকার নাই। তাহলে হচ্ছে গিয়ে তোমার এই কোনো একটা ক্লাস বারবার তোমাকে দেখতে হবে না, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যাকচুয়াল প্রসেস। এভাবে যদি ফলো করো তাহলে তোমাদের উপকার হবে। আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছু ইনফরমেশন পেয়েছো। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।